হ্যালো বন্ধুরা, এটা হলো নিউজিল্যান্ড। প্যাসিফিক ওশেনের দক্ষিণে এবং অস্ট্রেলিয়া থেকে প্রায় চার হাজার কিলোমিটার দূরে অবস্থিত পৃথিবীর দ্বিতীয় শান্তিপূর্ণ দেশ। ভারত এবং বাংলাদেশের বেশিরভাগ মানুষ ক্রিকেটের জন্য নিউজিল্যান্ডকে চেনে, কিন্তু নিউজিল্যান্ড বিশ্বে খুব পরিচিত একটি দেশ, বিশেষ করে বড় মাউন্টেন রেঞ্জ, খুব সুন্দর লেক এবং হাই কোয়ালিটি অর্গানিক ফুডের জন্য। নিউজিল্যান্ডের আবহাওয়া ইউকেরই মতো, হালকা গরম, লম্বা শীত এবং ভারী বৃষ্টি। কিন্তু তা সত্ত্বেও নিউজিল্যান্ডের পপুলেশন ইউকের পপুলেশনের সাত শতাংশও নয়। আপনি যদি নিউজিল্যান্ডের ম্যাপটিকে দেখেন তাহলে দেখতে পাবেন যে প্রায় এইট্টি পার্সেন্ট নিউজিল্যান্ড পুরোপুরি খালি, আর সেখানে কেউ থাকে না। নিউজিল্যান্ডে সত্তর শতাংশ মানুষ থাকে নর্থে, আর এই নর্থের পঞ্চাশ শতাংশ মানুষ কেবলমাত্র একটি শহর অকল্যান্ডেই থাকে। এখন প্রশ্ন হলো, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ থাকা সত্ত্বেও এইট্টি পার্সেন্ট নিউজিল্যান্ড খালি পড়ে রয়েছে কেন? তো চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। সবার আগে আমরা যদি ওয়ার্ল্ড ম্যাপ দেখি তাহলে আপনি নোটিশ করবেন নিউজিল্যান্ড অন্য সব দেশগুলির থেকে অনেক দূরে অবস্থিত। যদি আপনি মুম্বাই থেকে বিমানে বসেন তাহলে আপনি পুরো আরব সাগর এবং ইন্ডিয়ান ওশানকে ক্রস করে প্রায় আঠারো থেকে বাইশ ঘন্টা যাত্রাপথ অতিক্রম করে তবেই নিউজিল্যান্ডে পৌঁছাবেন। এখন প্রশ্ন হলো, মানুষ এত দূরের একটি আইল্যান্ডে পৌঁছালো কীভাবে? এখানে বিভিন্ন মানুষ বিভিন্ন যুক্তি দিয়েছে। আমরা যদি নিউজিল্যান্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যাই তাহলে সেখানে লেখা আছে যে আজ থেকে হাজার বছর আগে অর্থাৎ তেরোশো কুড়ি থেকে তেরোশো পঞ্চাশের মাঝামাঝি মাওরি মানুষেরা নিউজিল্যান্ডকে ডিসকভার করেছিল। পলিনেশিয়ান আইল্যান্ডে বসবাসকারী মানুষদের মাওরি বলা হয়। মাওরিরা তেরোশো শতাব্দীর কাছাকাছি নিজেদের সমস্ত আইল্যান্ড ছেড়ে নিউজিল্যান্ডে এসে বসবাস করতে শুরু করে। এটা সেই সময় ছিল যখন মঙ্গল এবং চেঙ্গিস খান পুরো ইউরোপ এবং এশিয়ার উপর নিজেদের রাজত্ব বিস্তার করছিল। কিন্তু এখন প্রশ্ন হলো, এই মানুষগুলি তাদের নিজেদের আইল্যান্ড ছেড়ে এখানে এলো কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা জানতে পারি মাওরিদের ইতিহাসে সামান্য একটু পরিবর্তন আছে। মাওরি ইতিহাস অনুযায়ী নিউজিল্যান্ড তেরোশো শতাব্দীতে নয়, বরং তার থেকেও পাঁচশো বছর আগে প্রায় সাতশো পঞ্চাশ এডিতে কুপে নামের একজন মাওরি ডিসকভার করেছিল। কুপে একজন মৎস্য শিকারী ছিল যে তার গোষ্ঠীর জন্য মাছ ধরত। কিন্তু একটা সময় এমন হতে শুরু হয় যে যখনই কুপে এবং তার সাথীরা মাছ ধরার জন্য জাল লাগাতো তখনই সেই এলাকায় থাকা অক্টোপাসেরা জালে আটকানো মাছগুলো খেয়ে ফেলত। এর ফলে তারা একটাও মাছ পেত না। মানুষের প্রধান খাদ্যই ছিল মাছ, তাই তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে শুরু করে। এই সমস্যা সমাধানের জন্য তারা ঠিক করে কুপে এবং তার সাথীরা সমুদ্রের গভীরে গিয়ে অন্য একটি বসবাসযোগ্য আইল্যান্ড খোঁজ করবে, যেখানে প্রচুর খাদ্যের যোগান থাকবে। কুপে তখন তার সাথে কুড়ি পঁচিশ জন সাথী নিয়ে প্যাসিফিক ওশেনে যাত্রা শুরু করে। কিছুদিন যাত্রা করার পর তারা বড় পাহাড়ওয়ালা একটি আইল্যান্ড দেখতে পায়, আর এটাই ছিল নিউজিল্যান্ড। সি ফুড, পশু পাখি এবং ফল ফুলে ভরপুর এক সুন্দর আইল্যান্ড, যেখানে আর কোনো দ্বিতীয় ব্যক্তি ছিল না। এই জায়গাটি কুপে এবং তার গোষ্ঠীর জন্য একটি পারফেক্ট জায়গা ছিল। কুপে তার কিছু সাথীকে পুনরায় পলিনেশিয়ান আইল্যান্ডে পাঠায়, যাতে তার জনগোষ্ঠীর মানুষেরা এই আইল্যান্ডের ব্যাপারে জানতে পারে এবং এখানে আসতে পারে। এরপর আস্তে আস্তে মাওরিরা এখানে আসতে শুরু করে। প্রায় সতেরোশো শতাব্দী পর্যন্ত মাওরিরা এখানে খুব আরামের সাথে বসবাস করে। অন্যান্য দেশগুলির থেকে অনেক দূরে হওয়ার কারণে না তো তাদের কোনো শত্রু ছিল, না শত্রুদের কাছ থেকে হামলা হওয়ার কোনো ভয় ছিল। কিন্তু এই সমস্ত কিছু খুব তাড়াতাড়ি বদলাতে চলেছিল। এটা সেই সময় ছিল যখন ওয়েস্টার্ন নেশনগুলি তাদের শক্তি বৃদ্ধির জন্য বিশ্বে ছড়িয়ে পড়েছিল। এক্সপ্লোরারদের পাঠানো হচ্ছিল যাতে তারা নতুন নতুন আইল্যান্ড, দেশ এবং মহাদেশ খুঁজে বের করে, যেগুলোকে দখল করে ইউরোপিয়ান দেশগুলি তাদের শক্তি বৃদ্ধি করবে। সেই সময় একজন Dutch explorer Abel Tasman Pacific ওশেনে কোনো দেশ খোঁজার উদ্দেশ্যে রওনা হয়, কারণ সেই সময় ইউরোপিয়ানদের বিশ্বাস ছিল এইদিকে কোনো না কোনো দেশ অবশ্যই থাকবে, আর এমনটা হলে সেটা ইউরোপিয়ানদের জন্য খুব ভালো একটা অপরচুনিটি হবে। ষোলোশো বিয়াল্লিশ সালে ট্যাসম্যান নিউজিল্যান্ডকে ডিসকভার করে, কিন্তু সে যখন সেখানে নামার চেষ্টা করে তখন তার সাথে মাওরি মানুষদের প্রচণ্ড লড়াই হয়। অবশেষে তাকে সেখান থেকে চলে যেতে হয়। এরপর সতেরোশো উনসত্তর সালে একজন ব্রিটিশ অফিসার জেমস কুক নিউজিল্যান্ডে এসে পৌঁছায় এবং আবারও জেমসের ফৌজি এবং মাওরিদের মধ্যে তুমুল লড়াই হয়। এই লড়াইতে অনেক মাওরি লিডারও মারা যায়। জেমসকে ফেরত যেতে হয়, কিন্তু এবার সে নিউজিল্যান্ড এবং তার যাত্রাপথের পুরো ম্যাপ বানিয়ে নেয়। আর এই ম্যাপ ধরেই আঠারোশো শতাব্দীতে ইউরোপীয়রা নিউজিল্যান্ডে আসতে শুরু করে। কিন্তু এবার তারা মাওরিদের সাথে স্মার্টভাবে ডিল করে। তাদের ট্রেড এবং প্রফিটের লাভ দেখিয়ে ব্রিটিশরা সেখানে নেভির পোর্ট বানাতে শুরু করে এবং ঠিক একশো বছরের মধ্যে ব্রিটিশরা পুরো নিউজিল্যান্ডকে দখল করে নেয়। ব্রিটিশ এবং মাওরিদের মধ্যে আঠারোশো চল্লিশ সালে একটি ট্রিটি স্বাক্ষর হয়, যাকে the treaty of ওয়াইটাঙ্গি বলা হয়। আর এই ট্রিটির পরেই নিউজিল্যান্ড অফিসিয়ালি ইউরোপ এবং ব্রিটিশ সাম্রাজ্যের অংশ হয়ে যায়। সেই সময় মাওরি মানুষদের পপুলেশন প্রায় দুই লক্ষ ছিল, কিন্তু পরবর্তী একশো বছরে সেই পপুলেশন বাড়ার বদলে দুই লক্ষ থেকে কমে চল্লিশ হাজারে পৌঁছে যায়। আর তার প্রধান কারণ হলো, যখনই ইউরোপিয়ানরা এখানে আসে তখন তাদের সাথে সেই সমস্ত অসুখ এসেছিল যেগুলি সেই সময় ইউরোপে সাধারণ ছিল। কিন্তু প্রবলেম হলো মাওরি মানুষের মধ্যে সেই সমস্ত রোগের প্রতিরোধ ক্ষমতা তখনও ডেভেলপ করেনি, আর সেই জন্য ইউরোপিয়ানরা আসার পরে মাওরিরা ধীরে ধীরে বিলুপ্ত হতে শুরু করে। কিন্তু এই ভিডিওর প্রথমে আমি আপনাকে একটি প্রশ্ন করেছিলাম যে কেন নিউজিল্যান্ডের এইট্টি পার্সেন্ট জায়গা আজও খালি পড়ে রয়েছে আর সমস্ত মানুষ নর্দার্ন আয়ারল্যান্ডে কেন বসবাস করে? আসলে নিউজিল্যান্ডের সাউদার্ন নেশন এই জন্যই খালি পড়ে রয়েছে কারণ এই এলাকায় থাকা বা কোনো কনস্ট্রাকশন করা একবারে অসম্ভব। চারিদিকে পাহাড় এবং মাউন্টেন রেঞ্জ রয়েছে। এখানকার মাটি এতটাই খারাপ যে বেসিক কনস্ট্রাকশন যেমন রোড ইত্যাদি বানানো একেবারে অসম্ভব। এখানকার জমি শুষ্ক হওয়ার কারণে এখানে চাষবাস করাও অসম্ভব। আর এই জন্যই নিউজিল্যান্ডের বেশিরভাগ মানুষই নর্দার্ন আইল্যান্ডে বসবাস করে। পপুলেশনের এই সমস্যা দূর করার জন্য নিউজিল্যান্ড সরকার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তাদের ইমিগ্রেশন পলিসিতে অনেক পরিবর্তন করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে নিউজিল্যান্ডে কালো চামড়ার মানুষের প্রবেশ নিষেধ ছিল, আর এই কারণের জন্যেই নিউজিল্যান্ডের পপুলেশন উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত একই জায়গায় ছিল। এবং এরপর যখন এই নিষেধাজ্ঞা উঠে যায় তখন চীন, ভারত এবং ফিলিপিন্স থেকে মানুষ এখানে এসে বসবাস করতে শুরু করে। আজ নিউজিল্যান্ডের পপুলেশনের প্রায় সাতাশ পার্সেন্ট মানুষই বাইরে থেকে এসেছে। একটি ইন্টারেস্টিং বিষয় হলো নিউজিল্যান্ডের পুরো এগ্রিকালচার ইন্ডাস্ট্রি পশুর মাংস বিক্রির উপর চলে। নর্দার্ন আয়ারল্যান্ডে যথেষ্ট বৃষ্টির কারণে এখানকার মাটি সারা বছর সবুজে ভর্তি থাকে, আর এই কারণে এখানে প্রচুর পরিমাণে গবাদি পশু পালন করা হয়। নিউজিল্যান্ডের পপুলেশন পঞ্চাশ লক্ষের কাছাকাছি, কিন্তু এক গণনা অনুযায়ী এখানকার গবাদি পশুর সংখ্যা প্রায় তিন কোটিরও বেশি।
আর এই জন্যই নিউজিল্যান্ড বিশ্বের সবথেকে বেশি পশুর মাংস সেল করে থাকে। নিউজিল্যান্ডের পঁচানব্বই পার্সেন্ট মাংস বিদেশের বাজারে এক্সপোর্ট করা হয়। আর দু হাজার উনিশের পর থেকে নিউজিল্যান্ড ছিচল্লিশ বিলিয়ন ডলার মুনাফা অর্জন করেছিল। নিউজিল্যান্ড বিশ্বের পঞ্চাশতম বড় ইকোনমি, আর এই ইকোনমির মেন সোর্স হলো এগ্রিকালচার এক্সপোর্ট। ছিচল্লিশ বিলিয়ন ডলার শুধুমাত্র পশুর মাংস বিক্রি করে কামানো সত্যি অবিশ্বাস্য। আর এটি ভারত এবং বাংলাদেশের জন্য একটি মোটিভেশন হতে পারে, কারণ আমাদের দেশও মেনলি এগ্রিকালচার কান্ট্রি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।